Hello student, welcome to our channel JR Study Centre. আমি তোমাদের আগের ক্লাসে একাদশ শ্রেণীর স্বরসন্ধির স্ববর্ণে দীর্ঘ পড়িয়েছিলাম, তার দুটি সূত্র করিয়েছিলাম। প্রথম সূত্রটি কি সেটা চলো দেখে নেওয়া যাক কি করিয়েছিলাম। প্রথম সূত্রটি হলো অ অথবা আয়ের সাথে যদি আমি অ অথবা আ যোগ করি তাহলে তাদের যে স্ববর্ণস্থানের দীর্ঘরূপ অর্থাৎ আ সেটি হবে। তো এরপরে 2 নম্বর সূত্র করিয়েছিলাম হ্রস্বই অথবা দীর্ঘের সাথে হ্রস্বই অথবা দীর্ঘই যোগ করলে তাদের স্ববর্ণস্থানে দীর্ঘরূপ অর্থাৎ দীর্ঘই হবে। আজকে আমি যেটি করাবো সেটি হচ্ছে হ্রস্ব অথবা দীর্ঘের সাথে হ্রস্ব অথবা দীর্ঘ যোগ করলে তাদের স্ববর্ণস্থানে দীর্ঘরূপ দীর্ঘ হবে। তো এই দুটি সূত্র তোমাদের যদি প্রয়োজন হয়ে থাকে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। তো চলো আজকে আমাদের যে 3 নম্বর সূত্রটি সেটা আমরা করি। 3 নম্বর সূত্রটা আমি কি বললাম, হ্রস্ব অথবা দীর্ঘের সাথে, সরি হ্রস্ব অথবা দীর্ঘের সাথে যদি আমি হ্রস্ব অথবা দীর্ঘ যোগ করি তবে কী হবে, তাদের স্ববর্ণস্থানে দীর্ঘ রূপ অর্থাৎ দীর্ঘটি হবে। তো এইটি হলো আজকে আমাদের মেন সূত্র। তো এটা কি, এইটা বলে দিলে তো তোমরা বুঝবে না, তো চলো একটু বিস্তারিতভাবে এটা বলা যাক। প্রথম এরই 3 নম্বর সূত্রের প্রথম পার্ট যেটা সেটা আমরা করি আগে। সেটা কি, হ্রস্ব এর সাথে যদি হ্রস্ব যোগ করা হয় তাহলে কী হবে, সর্বদা তাদের স্ববর্ণ স্থানে, এদের স্ববর্ণ স্থানে দীর্ঘ আছে, তো সেই দীর্ঘটি হবে, কারণ না দুটি হ্রস্বস্বর মিলিত হয়ে দীর্ঘস্বর হবে। ঠিক আছে, তো চলো একটা উদাহরণ দিয়ে আমরা এটা দেখে নিই। কি না, ভয়াকার দন্তে নয় হর্ষৌ যোগ হর্ষৌ দ অন্ত্যস্ত বিসর্গ ভানু যুক্ত উদয়। তো চলো এটা এখানে আমরা আগের দিন আমি বলেছিলাম যে পূর্ববর্ণের শেষটি এবং পরপদের, সরি পূর্ববর্ণ না, পূর্বপদের শেষ বর্ণটি এবং পরপদের প্রথম বর্ণটি মিলিত হয়ে দীর্ঘস্বরটি হবে। পূর্ববর্ণের শেষ বর্ণ কোনটি, পূর্বপদের শেষ বর্ণ কোনটি, সেটা আমরা এখানে যদি বর্ণ বিশ্লেষণ করি দেখতে পারবো ভয় হসন্ত আ, যোগ দন্তের ন হসন্ত হ্রস্ব। আর এইটা তো করছি না, এটা কেন করছি না, এটা প্রথমেই এই যে হ্রস্বও রয়েছে উদয়ঃ। তো আমি বলেছিলাম যে পূর্ব পদের শেষ বর্ণ এবং পরপদের প্রথম বর্ণ এই দুটি মিলিত হয়ে হবে কি, তাদের দীর্ঘ স্বরটি হবে। তো চলো দেখো, এটা আমরা যদি এখানে করে নিই সন্ধিটা, তাহলে কি পাবো আমরা? ভয়াকার দন্তের নয়ে দীর্ঘ দ বিসর্গ ভানুদয়। অর্থাৎ এটা যখন ভাঙবো দেখো বুঝতে পারবে কি হচ্ছে জিনিসটা। ভয় হসন্ত আ যোগ দন্তের নয়ে হসন্ত দীর্ঘ যোগ দ হসন্ত অ, এটি হলো, তাই তো? তো দেখো এখানে কি ছিল, ভানু বানানে হর্ষও ছিল, উদয় বানানে হর্ষও ছিল, ওই দুটি মিলিত হয়ে সন্ধিতে তাদের দীর্ঘরূপ হয়ে গেল, দীর্ঘ। এটা কি হলো? ভানুদয়, ভয়াকার দন্তেনয় দীর্ঘ দ অন্ত্যেষ্টায় বিসর্গ। তো চলো এর আরেকটি উদাহরণ আমি তোমাদেরকে দেখাই। আরেকটি উদাহরণ হলো সাধু যুক্ত উক্তম। এটি কি হবে? সাধু যুক্ত উক্তম, এটা হবে সাধুক্তম। দন্তে সয়াকার ধয়ে দীর্ঘ কয়ে তয়ে ময়ে হসন্ত, সাধুক্তম। তো এটিও সেমভাবেই আমরা যদি বর্ণ বিশ্লেষণ করে দেখি তবে বুঝতে পারবো যে পূর্বপদের শেষ বর্ণ হ্রস্ব এবং পরপদের প্রথম বর্ণ হ্রস্ব নিলে এখানে দীর্ঘ হচ্ছে। এই যে দন্তের স হসন্ত যোগ অ সরি আ যোগ ধয়ে হসন্ত যোগ হ্রস্ব সাধু, এখানে উক্তম। সে একইভাবে শেষ বর্ণটি, শেষ পদটি আমি ভাঙবো না, কারণ এখানে দেখে আমরা চিনতে পারছি এটা ভাঙা যাবে, চিনতে পারছি যেহেতু, তাই আর খাটছি না। তো এটা হলো এই হ্রস্ব আর এই হ্রস্ব মিলিত হয়ে এখানে দীর্ঘ হয়েছে। কি করে হয়েছে সেটা আমরা যদি এর বর্ণ বিশ্লেষণ করি দেখতে পাবো। দন্তেশ্বরে হসন্ত যোগ আ যোগ ধয়ে হসন্ত যোগ দীর্ঘ যোগ কয়ে হসন্ত তয়ে, কয়ে তয়ে যুক্ত বর্ণ আছে, ত সাধুক্তম অ যোগ ময়ে হসন্ত। এটি হলো আমাদের সন্ধিটি সাধুক্তম এ সন্ধির বর্ণ বিশ্লেষণ। তো এখানে দেখো এখানে ছিল হস্যু, এখানে ছিল হস্যু, হয়ে গেল দীর্ঘ।
এটা হলো এই 3 নম্বর সূত্রের প্রথম পার্টটি। তো এরপর আমরা দেখব এর 2 নম্বর পার্টটি কি। 2 নম্বর পার্টটি কি? 2 নম্বর পার্টটি হলো হ্রস্বয়ের সাথে যদি আমরা দীর্ঘ যোগ করে থাকি তাহলে কি হবে? তাদের দীর্ঘরূপ দীর্ঘ হবে। হ্রস্বয়ের সাথে দীর্ঘ যোগ করে থাকলে তাদের দীর্ঘরূপ কি হবে? দীর্ঘ হবে। যেমন কি ধরো আমি একটা উদাহরণ দিই, লঘু যুক্ত উর্মি। তো তোমরা এখানে এটা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছ যে এর শেষ বর্ণ অর্থাৎ পূর্বপদের শেষ বর্ণটি হ্রস্বউ রয়েছে এবং পরপদের প্রথম বর্ণটি দীর্ঘ রয়েছে। যদি এখানে বলো স্যার ঘ রয়েছে, না ঘ নেই, কি আছে? বর্ণ বিশ্লেষণ করলে ভালোভাবে বুঝতে পারবে। ল যোগ ঘ হসন্ত যোগ হ্রস্ব, লঘু যোগ উর্মি, হ্রস্ব যোগ ময় রেফ, সরি এটা ময় রেফ আছে, অর্থাৎ দীর্ঘ যোগ রয় হসন্ত যোগ ময় হসন্ত যোগ হ্রস্বই, লঘুযুক্ত উর্মি। এই যে এটা হলো। তো এইটা আমরা কি দেখতে পাচ্ছি এখানে? হ্রস্ব পেলাম যোগ এই যে দীর্ঘ পেলাম। তাহলে নিয়ম অনুযায়ী, এই যে নিয়ম আমাদের, এই নিয়ম অনুযায়ী কি হওয়ার কথা? হ্রস্ব দীর্ঘ মিলিত হয়ে এদের সবর্ণ স্থানে দীর্ঘটি অর্থাৎ দীর্ঘ হবে। তো কি হবে চলো দেখে নেওয়া যাক। লঘুর্মি, ল ঘয়ে দীর্ঘ ময় রেফ, লঘুর্মি। এটা যদি আমরা ভাঙি কি হবে? ল হসন্ত ঘ হসন্ত দীর্ঘ আছে, দীর্ঘ রয় হসন্ত ময় হসন্ত হ্রস্ব, হয়ে গেল লঘুর্মি। তাহলে বুঝতে পারছো হ্রস্ব আর দীর্ঘ মিলিত হয়ে এদের কি হয়েছে? এটা দীর্ঘ হয়েছে, লঘুর্মি। বোঝা গেল? এটি ছিল 2 নম্বর সূত্রটি। এরপর এরই 3 নম্বর পার্ট আমরা করব। 3 নম্বর পার্ট কি? দীর্ঘ এর সাথে যদি হ্রস্ব যোগ হয় তাহলে কি হবে? তাদেরই দীর্ঘ রূপ দীর্ঘ হবে। দীর্ঘ এর সাথে হ্রস্ব যোগ হলে তাদের দীর্ঘ রূপ কি হবে? দীর্ঘ হবে। তো চলো একটা আমি দেখি, বধূ যুক্ত উৎসব। তা এদের উদাহরণটা কি হবে? বধূ ব দয় দীর্ঘ, বধূ যুক্ত উৎসব, হস্য খণ্ডেত্ব দন্তেস্ব ব, বধূ যুক্ত উৎসব। এটি কি হবে? বধূৎসব। কি হবে? বধূৎসব, ব ধয় দীর্ঘ খণ্ডেত্ব দ দন্ত্যস্য ব, বধূৎসব। এটি হলো। এটা যদি আমরা ভাঙি, বয় হসন্ত ধয় হসন্ত দীর্ঘ, বধূ। আর এটা তো উৎসব দেখতেই পাচ্ছ কি রয়েছে। তো এই যে দীর্ঘ প্রথম সূত্রের 3 নম্বর সূত্রের যে প্রথম আমাদের শর্ত আছে দীর্ঘ এর সাথে হ্রস্ব যোগ হলে, এই যে দীর্ঘ আর এই যে হ্রস্ব, এই দুটো মিলিত হয়ে কি হয়ে যাচ্ছে? দীর্ঘ হচ্ছে। দেখো ব হসন্ত, এই যে আমাদের এটা করেছি, এটা ভেঙে দেখায় তাহলে বুঝতে পেরে যাবে। হসন্ত ধয় হসন্ত দীর্ঘ হসন্ত ত বধূত, বধূৎসব, দন্তেশ্বর হসন্ত অ বয়সন্ত বধূৎসব। এই যে এটা হয়েছে, অর্থাৎ এই যে দীর্ঘ আর হ্রস্ব মিলিত হয়ে এখানে আমরা কি পেলাম? দীর্ঘ পেলাম। এটি ছিল 3 নম্বর সূত্রটি। এবং লাস্ট যে সূত্রটি আমরা করব সেটি হচ্ছে এর 4 নম্বর যেটি পার্ট, সেই পার্টটি হলো দীর্ঘ সাথে যদি দীর্ঘ যোগ করা হয় তাহলে কি হবে? দীর্ঘ হবে। কি বললাম? দীর্ঘ এর সাথে দীর্ঘ যোগ করা হলে দীর্ঘ হবে। তো দীর্ঘ এটা কি হবে একটা উদাহরণ দিয়ে তোমাদের বলে দিই। ভয়ে দীর্ঘ যোগ ঊর্ধ্ব, ভূর্ধ্ব, এটা কি হবে? ভূর্ধ্ব। ভয়ে দীর্ঘ ধয়ে বয়ে ভূর্ধ্ব। বোঝা গেল? দেখো এখানে ভূ ভয়ে হসন্ত দীর্ঘ, আর এখানে ঊর্ধ্ব বানানে তো দীর্ঘ দিয়েই শুরু হচ্ছে, অর্থাৎ এর শেষ বর্ণটাও দীর্ঘ আর এর প্রথম বর্ণটা দীর্ঘ হয়ে যাচ্ছে। এই দুটো দীর্ঘ মিলিত হয়ে কি হচ্ছে? ভূর্ধ্ব। ভয় হসন্ত দীর্ঘ, ধয় হসন্ত ভূর, সরি র হবে, রয় হসন্ত ধয় হসন্ত বয় হসন্ত ভূর্ধ্ব। এটি হলো, এই যে দেখতে পাচ্ছ দীর্ঘ দীর্ঘ যুক্ত হয়ে দীর্ঘ হলো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তোমাদের আমি একটা সন্ধি করতে দিচ্ছি, সেটা তোমরা করে কমেন্টের মাধ্যমে জানাবে যে এটা কোন সূত্রটার হবে, এর মরু যুক্ত উদ্যান। তো এর সন্ধিটা কি হবে সেটা জানাবে, এবং 3 নম্বর সূত্রের কোন পার্টটার উদাহরণ এটা, এই চারটে পার্টের মধ্যে কোন পার্টের উদাহরণ সেটা বোঝাবে। এইটা, এইটা, এটা নাকি এইটা।
এই যে হ্রস্ব যোগ হ্রস্ব দীর্ঘ, দীর্ঘ যোগ হ্রস্ব দীর্ঘ, হ্রস্ব যোগ দীর্ঘ দীর্ঘ, দীর্ঘ যোগ দীর্ঘ দীর্ঘ। ঠিক আছে, এই চারটে পার্টের মধ্যে কোন পার্টের উদাহরণ এটি সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আর এটির সন্ধিটা কী হবে জানাবে। তো আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিও এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো। বাই।